সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সরকারি কর্মচারী হাসপাতালের ২০২৪ সালে ফার্মাসিস্ট পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আপনাদের যাদের পরীক্ষা আছে সরকারি কর্মচারী হাসপাতালে, তারা ভিডিওটা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এই পরীক্ষার আপনার পূর্ণমান ছিল ১০০, সময় ছিল ৯০ মিনিট, বাংলা ৩০, ইংরেজি ৩০, গণিত আর মেডিকেল টার্ম নিয়ে ২০, আর সাধারণ জ্ঞান ছিল ২০ নম্বর। তা আমাদের channel job exam mate BD, আমাদের ফেসবুক পেজ আছে job exam mate bd নামে, এবং ফেসবুক গ্রুপ আছে, সেখানেও আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। তো আজকের শুরুতেই শুদ্ধ বানান ছিল। প্রথমে বলছে ধা ধা, এর সঠিক বানান হবে ধয় আকার ধয় চন্দ্রবিন্দু আকার ধা ধা। মুহূর্ত বানান হবে ময়হস্য হয় দীর্ঘ তয়রেপ। দুর্বিষহ এর সঠিক বানান হবে দয়হস্য বয়রেপ মূর্ধন্যস্য হ। মনকষ্ট সঠিক বানান হবে মন বিসর্গ যোগ কষ্ট, এবং সরস্বতী সঠিক বানান হবে স র তালব শয়ে বয়ে তয় দীর্ঘিকার। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওতে আমরা আজকে আর কি এআই জেনারেটেড একটা ভয়েস ইউজ করতেছি। তা আপনাদের ভালো লাগে কিনা আপনারা দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমরা পরবর্তীতে চেঞ্জ করব। আপনাদের মূল্যবান মতামত আশা করি। তো চলুন আমরা পরবর্তীটাতে চলে যাই।
২ নম্বর প্রশ্ন ছিল, নিচের বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। প্রথম বাগধারা ছিল গৌরচন্দ্রিকা, যার অর্থ ভূমিকা, গৌরচন্দ্রিকা না করে আসল কথা বলো। এরপর ছিল অষ্টরম্ভা, যার অর্থ ফাঁকি বা মিথ্যা আশ্বাস। তার কথাগুলো যেন অষ্টরম্ভা ছাড়া আর কিছুই নয়। কাঁঠালের আমসত্ত্ব অর্থ অসম্ভব বস্তু বা অলীক বস্তু। তোমার কাছে সাহায্য চাওয়া মানে কাঁঠালের আমসত্ত্ব চাওয়া। মণিকাঞ্চন যোগ, যার অর্থ সুন্দর মিলন বা উপযুক্ত মিলন। তাদের দুজনের বন্ধুত্ব যেন মণিকাঞ্চন যোগ। এবং শেষে ছিল শিরে সংক্রান্তি, যার অর্থ আসন্ন বিপদ বা মারাত্মক বিপদ। ঘুষের মামলায় তার শিরে সংক্রান্তি অবস্থা। ৩ নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ। ষড়ানন শব্দের সন্ধি হবে ষড়যোগ আনন। মনীষা শব্দের সন্ধি হবে মনস যোগ ঈশা। চতুষ্পদ শব্দের সন্ধি হবে চতুবিসর্গ যোগ পদ। জনৈক শব্দের সন্ধি হবে জনযোগ এক। প্রত্যুষ শব্দের সন্ধি হবে প্রতিযোগ হোস। ৪ নম্বর প্রশ্ন ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল অর্ধমিত অর্ধরূপে মিত রূপক কর্মধারয় সমাস। আগাছা গাছ অর্থ অপ্রয়োজনীয় গাছ, নয় তৎপুরুষ সমাস। সহকর্মী সমান কর্মী যিনি, বহুব্রীহি সমাস। হস্তান্তর অন্য হস্ত নিত্য সমাস। সদর্প দর্পের সহিত বর্তমান, বহুব্রীহি সমাস। ৫ নম্বর প্রশ্ন ছিল নিচের গ্রন্থগুলির লেখকের নাম লিখুন। প্রথমেই ছিল মরুভাস্কর কাব্যগ্রন্থ, লিখেছেন কাজী নজরুল ইসলাম।
২৩ নম্বর তৈলচিত্র লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। মায়াকাজল লিখেছেন সুফিয়া কামাল। বিমুখ প্রান্তর লিখেছেন হাসান হাফিজুর রহমান। এবং বহিপীর নাটক লিখেছেন সৈয়দ ওয়ালি উল্লাহ। ৬ নম্বর প্রশ্ন ছিল বাংলায় অনুবাদ করুন। Bangladesh is one of the most densely populated countries in the world. There is an enormous pressure on agricultural land here. Despite recent growth in industry, agriculture still remains the largest employment sector in the country. It employs over 40% of the country's workforce. Recent abnormal climate events are likely to impact the agricultural production adversely in future. এর বাংলা অনুবাদ হল, বাংলাদেশ বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ। এখানে কৃষি জমির উপর প্রচুর চাপ রয়েছে। সাম্প্রতিককালে শিল্পে প্রবৃদ্ধি হওয়া সত্ত্বেও কৃষি এখনও দেশের বৃহত্তম কর্মসংস্থান খাত। দেশের ৪০%-এরও বেশি মানুষ কৃষির সাথে সম্পর্কিত। সাম্প্রতিক অস্বাভাবিক জলবায়ু পরিবর্তনের ঘটনা ভবিষ্যতে কৃষি উৎপাদনে বিরূপ প্রভাব ফেলতে পারে। এই ৩০ নম্বর ছিল বাংলা। এরপর আমরা চলে যাব ইংরেজিতে। ৭ নম্বর প্রশ্নে ছিল কারেক্ট স্পেলিং। প্রথমে ছিল অ্যাজমা বানান, যার সঠিক বানান হবে ASTHSMA। এরপর ছিল টুমোরো বানান, যার সঠিক বানান হবে TOMORRO। C নম্বরে ছিল অকারেন্স বানান, যার সঠিক বানান হবে OCCURRENCE। এরপর ছিল সোভেনিয়ার বানান, যার সঠিক বানান হবে SOUVENIR। এবং শেষে ছিল কন্টাজিয়াস বানান, যার সঠিক বানান হবে CONTAGIOUS। ৮ নম্বর প্রশ্ন ছিল বাক্য রচনা করুন। প্রথমেই ছিল অ্যাট the outset এর অর্থ শুরুতে। At the outset of the project, we faced many challenges. এরপর ছিল কল it a day এর অর্থ দিনের কাজ শেষ করা। After working for 10 hours, I decide to call it a day. এরপর সি নম্বর ছিল জন্ডিসড আই এর অর্থ নিরপেক্ষ নয়। He looked at the proposal with a jaundiced eye, suspecting hidden motives. এরপর ছিল ফিশ আউট অব ওয়াটার এর অর্থ অস্বস্তিকর অবস্থা। Being in a big city, he felt like a fish out of water. এবং শেষে ছিল ন্যারো এস্কেপ এর অর্থ অল্পের জন্য রক্ষা পাওয়া। They had a narrow escape from the accident. ৯ নম্বর প্রশ্ন ছিল write the closest antonym of the following words. প্রথমেই ছিল ফ্লেক্সিবল এর অর্থ নমনীয়, যার বিপরীত শব্দ রিজিড, যার অর্থ অনমনীয়। এরপর ছিল ইউনিক এর অর্থ অসাধারণ, যার বিপরীত শব্দ কমন, যার অর্থ সাধারণ। এরপর ছিল মিগার এর অর্থ সামান্য, যার বিপরীত শব্দ অ্যাবান্ডেন্ট, যার অর্থ প্রচুর। এরপর ছিল বায়াসড এর অর্থ নিরপেক্ষ নয়, যার বিপরীত শব্দ ইম্পার্শাল, যার অর্থ নিরপেক্ষ। এরপর ছিল কম্পিটেন্ট এর অর্থ সক্ষম, যার বিপরীত শব্দ ইনকম্পিটেন্ট, যার অর্থ অক্ষম। ১০ নম্বর প্রশ্ন ছিল write a 10-sentence paragraph on the socioeconomic impact of the Padma Bridge. এই প্রশ্নটি এখন আর আসবে না, তাই উত্তর দেওয়া হল না। ১১ নম্বর প্রশ্ন ছিল fill in the following blanks with appropriate prepositions.
এ নম্বর ছিল, I was alarmed the news. এটার উত্তর হবে অ্যাট। বি নম্বর ছিল, The train arrived exactly time. এটার উত্তর হবে অন। সি নম্বর ছিল, He doesn't hanker money. এটার উত্তর হবে আফটার। ডি নম্বর ছিল, We altered the original plan. এটার উত্তর হবে টু। ই নম্বর ছিল, My opinion coincide your opinion. এটার উত্তর হবে উইথ। Translate into English. আমি যদি রবীন্দ্রনাথ হতে পারতাম। এটার উত্তর হবে I wish I were Rabindranath অথবা If I could be Rabindranath. আগামীকাল সকালে এসো। এটার উত্তর হবে Come tomorrow morning. আমি অসুস্থ বোধ করছি। এটার উত্তর হবে I am feeling sick. চোরটি হাতে নাতে ধরা পড়ল। এটার উত্তর হবে The thief was caught red hand. আমি চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করছি। এটার উত্তর হবে I appeared at the job examination. 13 নম্বর প্রশ্ন ছিল, ড্রাগ ও মেডিসিন কি? ড্রাগ ও মেডিসিন এর মধ্যে দুইটি পার্থক্য লিখুন। ড্রাগ হল এমন রাসায়নিক পদার্থ যা শরীরে প্রবেশ করে শারীরবৃত্তীয় বা মানসিক পরিবর্তন ঘটায়। এটি রোগ নির্ণয়, চিকিৎসা বা প্রতিরোধে ব্যবহৃত হয়। মেডিসিন হল বিশেষ ধরনের ড্রাগ যা রোগ নির্ণয়, চিকিৎসা বা প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত নিয়ন্ত্রিত মাত্রায় এবং নির্দিষ্ট পদ্ধতিতে ব্যবহার করা হয়। ড্রাগ ও মেডিসিনের মধ্যে পার্থক্য। সব ড্রাগ মেডিসিন নয়, কিন্তু সব মেডিসিনই ড্রাগ। ড্রাগের অপব্যবহারের সম্ভাবনা থাকে, কিন্তু মেডিসিন সাধারণত নিরাপদ। 14 নম্বর প্রশ্ন ছিল, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কি? এর চারটি ক্ষতিকর দিক উল্লেখ করুন। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। অ্যান্টিবায়োটিক এর বিরুদ্ধে জীবাণুর প্রতিরোধ ক্ষমতাই হল অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এর ফলে অ্যান্টিবায়োটিক জীবাণুর বিরুদ্ধে কাজ করে না। এর চারটি ক্ষতিকর দিক। সংক্রমণ নিরাময় করা কঠিন হয়ে যায়। রোগীর হাসপাতালে থাকার সময় বেড়ে যায়। চিকিৎসার খরচ বেড়ে যায়। গুরুতর ক্ষেত্রে রোগীর মৃত্যু হতে পারে। 15 নম্বর প্রশ্ন ছিল, ওটিসি ড্রাগ বলতে কি বোঝায়? চারটি ওটিসি ড্রাগ এর নাম লিখুন। OTC drug, over the counter drug হল সেই ওষুধ যা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই ফার্মেসি থেকে কেনা যায়। চারটি ওটিসি ড্রাগের নাম: প্যারাসিটামল, আইবুপ্রোফেন, অ্যাসিটামিনোফেন, অ্যাসপিরিন। 16 নম্বর প্রশ্ন ছিল, ভ্যাকসিন কি? দুটি ভাইরাল ও দুটি অ্যান্টিবায়োটিক ভ্যাকসিনের নাম লিখুন। ভ্যাকসিন। ভ্যাকসিন হল এমন একটি জৈবিক প্রস্তুতি যা শরীরে অ্যান্টিবডি তৈরি করে নির্দিষ্ট রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। দুটি ভাইরাল ভ্যাকসিনের নাম: হামের ভ্যাকসিন এবং পোলিও ভ্যাকসিন। দুটি অ্যান্টিবায়োটিক ভ্যাকসিনের নাম: ডিপথেরিয়া ভ্যাকসিন এবং টিটেনাস ভ্যাকসিন। 17 নম্বর প্রশ্ন ছিল, পূর্ণরূপ লিখুন।
ORS এর পূর্ণরূপ ওরাল রিহাইড্রেশন সল্ট। DGDA এর পূর্ণরূপ Directorate General of Drug Administration. EPI এর পূর্ণরূপ Expanded Programme on Immunization. BCG এর পূর্ণরূপ বেসিলাস ক্যালমেট-গুয়েরিন। 18 নম্বর প্রশ্ন ছিল, পার্শ্বের অর্ধবৃত্তের পরিসীমা 6 পাই প্লাস 12 হলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করুন। আমরা জানি অর্ধবৃত্তের পরিসীমা সমান পাই আর প্লাস 2 আর, যেখানে আর ব্যাসার্ধ। উভয় পাশ থেকে পাই প্লাস 2 কমন নিয়ে পাই। উভয় পাশ থেকে পাই প্লাস 2 বাদ দিলে আর এর মান থাকে 6। বৃত্তের ব্যাসার্ধ 6। বৃত্তের ক্ষেত্রফল হবে পাই 6 স্কয়ার বা 36 পাই। 19 নম্বর ছিল x plus 1 by x সমান 3 হলে x power 6 plus 1 by x cube এর মান কত? সমাধান: x cube plus 1 by x cube সমান x plus 1 by x whole cube minus 3 x 1 by x x plus 1 by x। এখন লসাগু করে পাই x power 6 plus 1 by x cube. X plus 1 by x এর মান 3 বসালে পাই x power 6 plus 1 by x cube এর মান 27 মাইনাস 9। সুতরাং x power 6 plus 1 by x cube এর মান 18। 20 নম্বর প্রশ্ন ছিল, রেমাল কি? রেমাল হল বঙ্গোপসাগরে সৃষ্ট একটি ঘূর্ণিঝড়ের নাম। 21 নম্বর প্রশ্নে ছিল, পূর্ণরূপ লিখুন। ICDDRB এর পূর্ণরূপ হল International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. DNA এর পূর্ণরূপ হল ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। WHO এর পূর্ণরূপ হল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। ATP এর পূর্ণরূপ হল এডিনোসাইন ট্রাইফসফেট। A2I এর পূর্ণরূপ হল এসপায়ার টু ইনোভেট। 22 নম্বর প্রশ্নে ছিল, নিম্নোক্ত দিবসগুলো কত তারিখে পালিত হয়? প্রথমেই ছিল জাতীয় শিশু দিবস 17ই মার্চ, জাতীয় শোক দিবস 15ই আগস্ট, আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ। 23 নম্বর প্রশ্নে ছিল, নিম্নোক্ত সংস্থার সদর দপ্তর কোথায়? WHO এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। SAARC, South Asian Association for Regional Cooperation এর সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। FAO, Food and Agricultural Organization এর সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। OIC, Organization of Islamic Cooperation এর সদর দপ্তর সৌদি আরবের জেদ্দায় অবস্থিত। 24 নম্বর প্রশ্নে ছিল, 6 দফার দুইটি দফা লিখুন। 6 দফার দুইটি দফা হল: ১. প্রাদেশিক স্বায়ত্তশাসন, প্রতিরক্ষা ও পররাষ্ট্র বিষয় ছাড়া সকল বিষয় প্রদেশের হাতে ন্যস্ত করা। ২. মুদ্রা ও অর্থ বিষয়ক ক্ষমতা, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জন্য পৃথক অথচ সহজে বিনিময়যোগ্য দুই প্রকার মুদ্রা থাকবে, অথবা এর বিকল্প ব্যবস্থা হিসেবে একটি মুদ্রাই থাকবে, তবে পূর্ব পাকিস্তানের জন্য স্বতন্ত্র ব্যাংকিং ব্যবস্থা ও আর্থিক নীতি থাকবে। ২৫ নম্বর প্রশ্নে ছিল, ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামে আন্তর্জাতিক সমর্থন বিষয়ে লিখুন। ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামে আন্তর্জাতিক সমর্থন বিভিন্ন রূপে দেখা যায়। এখানে কিছু উল্লেখযোগ্য দিক তুলে ধরা হল।
প্রথমেই বলা যায় জাতিসংঘের সমর্থন। জাতিসংঘ ফিলিস্তিনের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি দিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদ ইসরায়েলের দখলদারিত্বের নিন্দা জানিয়েছে এবং ফিলিস্তিনি ভূখণ্ডে বসতি স্থাপনকে অবৈধ ঘোষণা করেছে। জাতিসংঘ ফিলিস্তিনি শরণার্থীদের জন্য ত্রাণ ও কর্মসংস্থান সংস্থা এর মাধ্যমে ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তা প্রদান করে থাকে। আন্তর্জাতিক বিচার আদালতের ভূমিকা। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের উপস্থিতিকে বেআইনি বলে মতামত প্রকাশ করেছে। আইসিজে ইসরায়েলকে তাদের দখলদারিত্ব বন্ধ করার এবং ফিলিস্তিনিদের ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানিয়েছে। দ্বিতীয়ত বলা যায় বিভিন্ন দেশের সমর্থন। অনেক দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। অনেক দেশ ফিলিস্তিনি জনগণের জন্য মানবিক সহায়তা এবং অর্থনৈতিক সহায়তা প্রদান করে। বাংলাদেশ সহ অনেক দেশ ফিলিস্তিনের প্রতি ক্রমাগত সমর্থন দিয়ে আসছে। আন্তর্জাতিক সংস্থা এবং নাগরিক সমাজের সমর্থন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের নিন্দা জানিয়েছে। বিশ্বজুড়ে নাগরিক সমাজের সংগঠনগুলি ফিলিস্তিনিদের অধিকারের জন্য প্রচারণা চালায় এবং ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানায়। ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রাম একটি জটিল এবং চলমান প্রক্রিয়া। আন্তর্জাতিক সমর্থন এই সংগ্রামে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্ত শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।